আমার জোরই নেই, ছিঁড়ে দাও।
এটা সব ফেলাই দিবা নাকি তুমি?
দাঁতে আমার জোর নেই, এত বড় বড় কোদালের মতো দাঁত। হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি সূর্য সেন পার্কে। আমার মেয়ের খেলার জন্য এসেছি। এই পার্কে অনেকবার এসেছি, এখন আসতে হচ্ছে মেয়ের খেলার জন্য। তো এই যে ওর বাবা টিকিট কাটছে। দেখো হেলমেট পরেছি, সিঁদুরটা কিরকম কপালে চলে এসেছে। আমরা টিকিট দিয়ে চলে এসেছি ভিতরে। আর দেখো বাইরে থেকে আমি জল নিয়ে এসেছি আমার জন্য আর মেয়ের জন্য, দুজনে। এই দেখো আমার মেয়ের খেলা শুরু। আমার মেয়ে এক সেকেন্ডও বসে থাকে না, কোলেও থাকতে চায় না। তো সেই জন্য ভাবলাম, আর আমাদের এখানে তো পার্কও নেই, তো এই সূর্য সেন পার্কেই আসতে হয়। উঠো মাম্মা, পড়ে গেলাম এইটা আমার। চলো এইদিকে না, বাইরে না মাম্মা, এইদিকে চলো।
এখানে
ওই দেখো ওরা ফটো তুলছে, আর ও দেখো কিভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে, লোকে ফটো তুলছে। ওর ফটো তুলে দাও না। চলো মা চলো। দেখো ওটাকে দেখে কেমন করছে। আহ
লাত মারবে।
এই দেখো পা তুলে দিচ্ছে, লাত মারবে মা। চলো চলো মাম্মাম। ও মানুষজনকে দেখছে, মানে বাইরে বেরোলে সবসময় তো ঘরে থাকে না, তাই বাইরে বেরোলে শুধু একে ওকে দেখতে থাকে। চলো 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 মাম্মা, আমরা আজকে অনেক খেলবো, অনেক মজা করবো। আসো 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 সোনা, আসো আসো, হ্যাঁ চলো চলো। আমার মেয়ে গান করছে। এত ফাঁকা খোলা জায়গা দেখে আমার মেয়ে খুশিতে দেখো গান করছে।
চলো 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 চলো।
দেখো হাততালি দিচ্ছে, গান করছে, হাততালি দিচ্ছে।
মাম্মা এই দিকে আসো, এই দিকে আসো, এই দিকে, এই দিকে আসো, আসো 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 আসো। হ্যাঁ আসো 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 আসো।
চলে নাই
কোলে নাও বাবু, একটু মাম্মাকে কোলে নাও, অনেকক্ষণ ধরে হাঁটছে। জল খাবে মনে হয়, জল খাবে।
জল খাবা?
হ্যাঁ জল খাবে ও, কারণ জলের বোতলটা দেখো দেখলো, তার জন্য তোমার কাছে যাচ্ছে। হাঁপসে গেছে মেয়েটা হাঁটতে হাঁটতে। দাও দাও দাও।
কি?
তো গাইস আজকে অনেকদিন পর পার্কে এসেছি, আর এইদিকে যে এই এগুলো বানিয়েছে, তো এটা তো আমি দেখিনি। তো এই দেখো এখানে সবার স্ট্যাচু দেওয়া আছে। এটা মাইকেল মধুসূদন দত্তর স্ট্যাচু। আর এখানে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এখানে আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এইদিকে আছে, বাবু তুমি সাইড দাও না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এইদিকে আছে অক্ষয় কুমার দত্ত, এইদিকে আছে স্বামী বিবেকানন্দ। মানে সবার স্ট্যাচু দেওয়া আছে, আমাদের বাংলার গর্ব। তো এই জায়গাটা কিন্তু প্রথমবার দেখলাম আমি, মানে এর আগে অনেকদিন আগেই এসেছি পার্কে, সেজন্য মানে এটা আমি তখন দেখিনি, যখন বানাচ্ছিল তখন আসছিলাম না, যখন বানাচ্ছিল তখন দেখেছি।
হুম,
আর এখানে বাংলার নবজাগরণ এগুলো পড়তে পারো তোমরা এসে।
কালী পায়ে আসলে ভালো হতো।
দেখো জুতো খুলে দিয়েছে, তো খুব সুন্দর বানিয়েছে। সবাই রয়েছে আমাদের বাংলার যত গর্ব করার। মাম্মা দোলনায় বসবে তুমি?
যা বসাই দি।
মাম্মা তুমি দোলনায় বসবা? দাও হেলমেটটা দাও আমাকে, ধরবা।
হবে না, হবে না।
তো এখানে দেখো বাচ্চাটা একাই খেলছে, তাই ভাবলাম এখানেও মাম্মাকে খেলাই। না না বসো ওখানে বসো,
ও ধরতে লাগবে ওকে।
আরে বসাও না, আমি ধরতেছি। তো আমার মেয়ে দেখো খেলবে না, ওকে ধরে বসেছিলাম, ও শুধু বসবে আর উঠে যাবে,
नहीं उठेगा, बैठेगा ही नहीं।
ও বসবেই না, ও শুধু লোকজনকে দেখবে। ওই যে ওই বাচ্চাটা খেলছে, ওকে দেখবে, দেখবে আর ঘুরবে।
কি মাম্মাম, খেলবে না তুমি? খেলো। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সবাইকে দেখবে। ও পার্কে খেলতে আসেনি, ও সবাইকে দেখতে এসেছে। দেখো একবার এইদিকে একবার ওইদিকে। নাও না আগে। আমার মেয়ে তো খেলছে না, তাই আমরা একটু বসে পড়লাম। এই দেখো, যা মাম্মা। ও চুপচাপ দাঁড়িয়ে থাকবে, আর এইদিকে লোক দেখবে, ওইদিকে লোক দেখবে। ও লোক দেখতে এসেছে, ভাবছে যে খেলবে। দেখো এইটা আমার এইটা ধরে খেলছে। ভাবছি যে ও খেলবে পার্কে, খুব মজা করবে। না, ও এইদিকে তাকাচ্ছে ওইদিকে তাকাচ্ছে, লোককেই দেখছে শুধু। আর একটু বড় হলে তাহলে আমার মামাটা খেলতে পাবে। ইস, বাচ্চাটাকে কিভাবে ফ্রুটি দিচ্ছে। এই দেখো ও দাঁড়িয়ে, ওই দেখো বাচ্চাগুলোকে দেখছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। দেখো অ্যাকচুয়ালি বাড়ির ভিতরে একা একা থাকে না, এখানে এত লোক দেখছে, মানে ও লোকই দেখছে। বাইরে বেরোলে হয় তাই করে, লোকই দেখে।
তো আমরা এই যে চিপস কিনে নিয়েছি, এখন চিপস খাবো বসে বসে। তো আমার মেয়েকে বাইরে কিচ্ছুই দিই না, কিন্তু না এত তাড়াহুড়ো করে এসেছি, আর এক জায়গায় গেছিলাম দরকারের কাজে, তো সেজন্য কিচ্ছু আনতে পারিনি খাওয়ার। আমরা এক জায়গায় বসে পড়েছি, এখন এখানে এই যে চিপস গুলো খাবো।
ছেড়ে দিব মামাকে বলো ছেড়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে দিচ্ছি, এই যে আসো আসো।
এই যে মা ছেড়ে দিতে তো
ও মা, দাঁতে আমার জোরই নেই, ছিঁড়ে দাও।
এটা সব ফেলাই দিবা নাকি তুমি?
দাঁতে আমার জোর নেই, এত বড় বড় কোদালের মতো দাঁত। বসো বসো, ঘরের থেকে খাবার নিয়ে আসলে ভালো হতো না? না আজকে আজকে খেয়ে নাও বাইরের জিনিস, কালকের থেকে আর পাবা না। হুম, ভালো ভালো। হুম। তো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো আর সবাই দৌড় মেরে এখানে চলে এসেছিল, তো সবাই চলে গেছে, বৃষ্টিটা কমে গেছে, আমরা এখনো দাঁড়িয়ে আছি। তা আর একটু থেকে চলে যাব, আর পাঁচ দশ মিনিট থেকে চলে যাব। পার্কে গান হচ্ছে আর এরা দুজন নাচ করছে।
এই
এই যে দেখো ও যাবে। মাম্মা এদিকে আসো, এদিকে আসো।
এই দীক্ষা দেখো,
দেখো আমার মেয়ে গান শুনে নাচ করছে, হাততালি দিচ্ছে।
এই দীক্ষা, হ্যাঁ হ্যাঁ,
কি বলে বলে এরকম করে দেখো না পড়ে যাবা।
লে লে
তো এই জায়গাটায় কি সুন্দর পাখি, ওই দেখো সাদা কালারের পাখি, সাদা রঙের পাখি, টিয়া পাখি। বাবা, এই সাদা রঙের পাখিটা কি পাখি? লোক দেখবে। ও এখন ঘোড়ায় পেয়েছে, ঘোড়া। ভয় পায়, ভয় পায়। হ্যাঁ, চলো এখানে বসো বসো বসো। তো আমাদের খেলা হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আমার মেয়ে তো প্রচুর ঘুম পেয়েছে, দেখো ওর মুখটা, খিদেও পেয়েছে ঘুমও পেয়েছে। তো চলে যাচ্ছি বাড়ি।